আজকের আমি খুব সহজ ও ঘরোয়া পদ্ধতিতে এঁচোড় চিংড়ি রান্না করে দেখাবো তোমাদের। তার জন্যে এঁচোড়গুলোকে প্রথমে ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দেব। এখানে তোমরা নর্মাল কড়াতে জল দিয়ে সেদ্ধ করতে পারো। আমি আমার সুবিধা অনুযায়ী এখানে প্রেশারে সেদ্ধ করতে বসিয়েছি। তারপরেই আমরা এখানে এঁচোড়ে দেওয়ার জন্য কিছু আলু কেটে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজে দুটো আলু ব্যবহার করেছি। এঁচোড় চিংড়ি করার জন্যে চিংড়ি মাছগুলোকে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য আমি এখানে রেস্ট করতে দেবো, যাতে নুন আর হলুদগুলো চিংড়ি মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। তারপরেই আমি এঁচোড়গুলোকে এখানে দুটো সিটি মেরেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো সেদ্ধ করে নেবে। দেখবে যাতে এঁচোড়গুলো যেন খুব বেশি গলে না যায়, হালকা একটু শক্ত ভাব থাকে। তারপরেই আমি এই চিংড়িগুলোকে তেল দিয়ে ভেজে নেব। তোমরা একটু খেয়াল করবে চিংড়ি মাছ যেন খুব কড়া করে ভাজা না হয়। চিংড়ি মাছ যদি খুব কড়া করে ভাজা হয়ে যায়, চিংড়ি মাছ কিন্তু খুব শক্ত শক্ত হয়ে যায়, অনেকটা রাবারের মতো খেতে লাগে। তার জন্যে মিডিয়াম করে তোমরা চিংড়ি মাছগুলোকে এখানে ভেজে নেবে। পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে নিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেজপাতা আর গোটা জিরে আমি এখানে ফোড়ন দিয়েছি। তারপরেই আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে হালকা একটু লাল করে ভাজতে হবে। এখানে কিন্তু পেঁয়াজগুলোকে আমি ভাজবো না, কারণ এখানে আমি আলুটা দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভাজবো। বেশি যদি আমার পেঁয়াজটা ভাজা হয়, আলু দেওয়ার পর পেঁয়াজটা পুড়ে যাবে। ওই জন্য অল্প একটু ভেজে আমি আলুগুলো দিয়েছি। তারপরেই আমি এখানে আদা বাটা আর রসুন বাটার ব্যবহার করেছি। আদা রসুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে তাদের কাঁচা গন্ধটা চলে যায়, আর ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরেই এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আরও 2-4 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এই সেদ্ধ করা এঁচোড়গুলোকে জল ঝরিয়ে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে আরও আমি 5 থেকে 7 মিনিট ভালো করে কষিয়ে নেব। এঁচোড় চিংড়ি রান্না করতে গেলে কিন্তু এঁচোড়গুলোকে ভালো করে কিন্তু কষাতে হয়, অনেকটা মাংসর মতো করে। তারপরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়েছি। তোমরা কিন্তু জল বুঝে দেবে, কারণ আমার এখানে এঁচোড়গুলো আগে থেকেই সেদ্ধ করা। আমার আলুটা সেদ্ধ হতে যতটা সময় লাগবে তার জন্য জল, আর তোমরা যতটা ঝোল খাবে সেই অনুযায়ী বুঝে জলটা দেবে। তারপরেই এখানে আমার যখন ভালো করে ঝোলটা ফুটে এসেছে, আমি এখানে চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণের জন্য ফুটিয়ে আমি এখানে নামিয়ে নেব। এইভাবেই আজকে আমাদের তৈরি হয়ে গেল এঁচোড় চিংড়ি। তোমরা সবাই খাবে আর কেমন হয়েছে কমেন্টে জানাবে।